নমস্কার, আপনারা প্রত্যেকে মোটামুটি জানেন বা শুনেছেন যে আপনাদের পঞ্চায়েত এলাকার বিভিন্ন জায়গায় কিন্তু নতুন ভোটার কার্ড বা ভোটার কার্ড কারেকশনের কাজ শুরু হয়ে গেছে। তাই এখন যদি আপনারা কাজটি করেন তাহলে প্রসেসটা খুব তাড়াতাড়ি হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কি করে ভোটার কার্ড সংশোধন করবেন। ভোটার কার্ড সংশোধন করার প্রসেস একদম সহজ এবং এটি আপনি বাড়িতে বসে অনলাইনে করতে পারবেন। আপনার কাছে একটি ল্যাপটপ, কম্পিউটার বা মোবাইল ফোন থাকলেই হবে। এটি আপনি খুব সহজেই অনলাইনের মাধ্যমে করতে পারবেন এবং এটি করতে আপনার খুব একটা সময়ও লাগবে না। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে মাত্র কয়েক মিনিটের মধ্যেই আপনি আপনার ভোটার কার্ড সংশোধনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ভিডিওটি ভালোভাবে দেখুন এবং স্টেপ বাই স্টেপ পুরো প্রসেসটি ফলো করুন। এটি একটি খুবই ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো ভোটার কার্ড সংশোধন করার জন্য ভোটার কার্ডের যে নতুন পোর্টাল আছে সেখানে প্রথমে আপনাকে লগ ইন করে নিতে হবে। এবার লগ ইন করার জন্য আপনার আইডি এবং পাসওয়ার্ড প্রয়োজন। সেই আইডি এবং পাসওয়ার্ড কী করে পাবেন সেটা জানার জন্য আমার এই ভিডিওর আগের ভিডিওতে দেখবেন নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই করার একটি প্রসেস দেখানো হয়েছে। সেখানে কিন্তু এই পোর্টালে আপনি আইডি পাসওয়ার্ড কী করে পাবেন বা কী করে সাইন আপ করবেন সেই প্রসেসটা দেখানো হয়েছে। সম্ভব হলে অবশ্যই ওই ভিডিওটি একবার দেখে নেবেন। তো ভোটার কার্ড কারেকশন করার জন্য আপনাকে সর্বপ্রথমে এই পোর্টালটি ওপেন করে নিতে হবে। তারপর এখানে ফিল ফর্ম এইট, এই আট নম্বর ফর্মটি কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। আমি এখানে ফিল ফর্ম এইট এই অপশানটার উপর ক্লিক করব। এখানে ক্লিক করার পর অ্যাপ্লিকেশন ফর বলে দুটি অপশন চলে আসবে, সেলফ এবং আদার ইলেক্টর। সেলফ অপশানটি এখানে ইনঅ্যাক্টিভ থাকবে, আপনি আদার ইলেক্টর এটি সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটা এন্টার করে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে ভোটার কার্ডটি যার নামে আছে তার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার সব কিছু এখানে চলে আসবে। জাস্ট এখানে ওকে করে দেবেন। কারেকশন করার জন্য সেকেন্ড অপশানটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এবং যদি আপনি এই টাইপের কোনো কারেকশন করতে চান যেখানে আপনার নাম, আপনার রিলেটিভ নেম, মানে যেখানে বাবার নাম কিংবা স্বামীর নাম একই থাকবে, ডেট অফ বার্থ তো ঠিক থাকবে, শুধুমাত্র আপনি যে লোকেশন আগে থাকতেন সেই লোকেশন থেকে শিফট হয়ে অন্য জায়গায় যেতে চান, মানে শুধুমাত্র আপনার ঠিকানাটা পরিবর্তন হবে, ঠিকানা কারেকশন হবে না। এখানে কারেকশন এবং পরিবর্তন দুটো কিন্তু আলাদা। কারেকশন বলতে আপনার ঠিকানা যেটা আছে সেটাই হয়তো কোনো স্পেলিং মিস্টেক বা কোনো বানান ভুল আছে, সেক্ষেত্রে আপনি কারেকশন করবেন। আর যদি এরকম দেখা যায় আপনি যে জায়গায় এখন আছেন সে জায়গা থেকে শিফট হয়ে অন্য জায়গায় চলে যাবেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু শিফট করতে হবে। তো এটা আগে নিজেরা ঠিক করে নেবেন যে আপনি কারেকশন করবেন না ঠিকানা শিফট করবেন। আমি এই ভিডিওতে শুধুমাত্র কারেকশন নিয়ে আলোচনা করব। কারেকশন বলতে শুধুমাত্র অ্যাড্রেসে কোনো স্পেলিং মিস্টেক বা আপনি যদি আপনার বাবার নামের জায়গায় স্বামীর নাম দিতে চান বা আপনার সারনেম চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে কারেকশন। শিফটিংয়ের ক্ষেত্রে শুধুমাত্র আপনার যে অ্যাড্রেসটা আছে সেটা চেঞ্জ হবে, আর কিন্তু কিচ্ছু চেঞ্জ হবে না। কারেকশনের জন্য আমি এই অপশানটা সিলেক্ট করব। আর শিফটিং কীভাবে করবেন বা কাদের শিফটিংয়ের প্রয়োজন আছে সেটা কিন্তু আমি আমার নেক্সট ভিডিওতে আলোচনা করে দেবো। আমি আপাতত এখানে সেকেন্ড অপশান সিলেক্ট করে ওকে করছি। এরপর এখানে এই শিটে কিছু ডিটেলস চলে আসবে, জাস্ট এটা একবার মিলিয়ে নেবেন। এখানে সব কিছু ইনঅ্যাক্টিভ থাকবে, কিছু চেঞ্জ করতে পারবেন না, সরাসরি নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার নাম এবং এপিক নাম্বার চলে আসবে। এখান থেকে আপনারা আধার নাম্বার এবং মোবাইল নাম্বার এই দুটো অপশানে টিকমার্ক দেবেন। এখানে আপনারা আপনাদের আধার নাম্বার এবং মোবাইল নাম্বার এন্টার করে নেক্সট করবেন। সি কলমে দেখাচ্ছে আপনি কোন অপশানটা সিলেক্ট করেছেন। এবার এখান থেকে আপনি কি কি কারেকশন করতে পারবেন সেটা কিন্তু শো হচ্ছে।
এখানে দেখুন ম্যাক্সিমাম আপনি কিন্তু চারটে জায়গায় কারেকশন করতে পারবেন। এখানে যদিও টোটাল আটটা অপশান দেখাচ্ছে, সবগুলো কিন্তু আপনার জন্য নয়, মানে সবগুলো কিন্তু একবারে কারেকশন করতে পারবেন না, যে কোনো চারটে করতে পারবেন। যেমন ধরুন বিবাহিত মহিলাদের ক্ষেত্রে যাদের অলরেডি আগে অ্যাড্রেস কারেকশন হয়ে গেছে, সেক্ষেত্রে তাদের relation type, relative type, phone number আর ফটো, এই চারটে জিনিস একবারে করতে পারবেন। চারটে সিলেক্ট হয়ে গেলে বাকিগুলো অটোমেটিক ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। একটাও করতে পারেন বা ম্যাক্সিমাম চারটে করতে পারেন। এবার এখানে আপনি যতগুলো সিলেক্ট করলেন সেই অনুযায়ী কিন্তু আপনার নিচের দিকে অপশান ওপেন হবে। যদি আপনি কম সিলেক্ট করেন, যেমন ধরুন আমি এগুলো সব ইনঅ্যাক্টিভ করে দিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু অপশানও কমে যাচ্ছে। ধরুন আমি ডেট অফ বার্থটা এখানে কারেকশন করতে চাই, তাহলে সঠিক যে ডেট অফ বার্থটা আছে সেটা ক্যালেন্ডার অপশান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে যেটা আছে সেটাই ড্রপডাউন মেনু থেকে আপনার সিলেক্ট করতে হবে। যদি এমন কোনো ডকুমেন্ট থেকে থাকে যেটা ড্রপডাউন মেনুর মধ্যে আসছে না, সেক্ষেত্রে আদার ডকুমেন্ট সিলেক্ট করবেন। এখানে সেই ডকুমেন্টের নাম লিখবেন এবং সেই ডকুমেন্টটা এখানে আপলোড করে দেবেন। মোটামুটি আধার কার্ড থাকলেই কিন্তু আপনারা আপনাদের ভোটার কার্ডের যে ডেট অফ বার্থ আছে সেটা কারেকশন করতে পারবেন। রিলেশন টাইপ বা রিলেটিভ নেম এই দুটোর জন্য, মানে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে যাদের আগে হয়তো বাবার নাম ছিল তারপর স্বামীর নাম হবে, সেক্ষেত্রে তারা ম্যারেজ সার্টিফিকেট এখানে আপলোড করতে পারেন। আধার কার্ড আপলোড করলেও হবে, অথবা এগুলোর মধ্যে যদি আপনার কোনোটি না থাকে তাহলে পঞ্চায়েত থেকে একটা লিখিয়ে নেবেন, যেটা হবে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। সেখানে আপনার নাম এবং আপনার স্বামীর নাম লেখা থাকবে, সেই ডকুমেন্টটা আপলোড করে দিলে কিন্তু এখানে হয়ে যাবে। অ্যাড্রেসে যদি কিছু ভুলভ্রান্তি থাকে সেক্ষেত্রে আপনার আধার কার্ডে যদি সঠিক অ্যাড্রেস থাকে সেটা এখানে লিখে দেবেন। আর অ্যাড্রেস টাইপ করতে গিয়ে, মানে বাংলা নামটি টাইপ করতে গিয়ে যদি কোনো রকম ভুলভ্রান্তি হয় বা যুক্তাক্ষরের ক্ষেত্রে কোনো রকম যদি প্রবলেম হয়, সেজন্য আমার এই ভিডিও ঠিক আগের ভিডিওটি একবার দেখে নেবেন, আপনাদের বুঝতে সুবিধা হবে। ডকুমেন্ট আপলোড করার পর নেক্সট করবেন, তারপর এখানে আপনি যেখান থেকে অ্যাপ্লাই করছেন সেই প্লেসটা দিয়ে দেবেন, তারপর আবার নেক্সট করবেন। তারপর এখানে যে ক্যাপচারটি আছে সেই ক্যাপচারটি একবার রিফ্রেশ করে নিয়ে এখানে ক্যাপচারটি এন্টার করে প্রিভিউ অ্যান্ড সাবমিট করবেন। সাবমিট করলে আপনার এই ফর্মটি ওপেন হয়ে যাবে যেটা আপনি ফিল করলেন। পেজটির একটু নিচের দিকে এসে সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু আপনার এই ফর্মটি সাবমিট হয়ে যাবে। তারপর এই টাইপের একটি পপ আপ চলে আসবে, এটাকে ইয়েস করে দেবেন। ফর্ম একবার সাবমিট হয়ে গেলে আপনার সামনে এই টাইপের একটি রেফারেন্স নাম্বার জেনারেট হয়ে চলে আসবে। এই রেফারেন্স নম্বরটি আপনাকে কিন্তু কপি করে রেখে দিতে হবে। এরপর ডাউনলোড অ্যাকনলেজমেন্ট এই অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে দু পাতার একটি ফিল করা পিডিএফ ফর্ম ওপেন হয়ে যাবে। এটা নিজের কাছে রেখে দিতে হবে এবং যে রেফারেন্স নাম্বারটির কথা আপনাদের বললাম সেটা আপনার ফোনে কিন্তু এস এম এসও চলে আসবে। এরপর কিছুদিনের মধ্যেই, মোটামুটি এক সপ্তাহের মধ্যেই আপনাকে ফোন করে বিডিও অফিসে কিংবা পঞ্চায়েতে ডাকা হবে। সেখানে আপনাকে সমস্ত অরিজিনাল কাগজপত্র নিয়ে যেতে হবে হিয়ারিংয়ের জন্য। একবার ওখানে ফিল্ড ভেরিফাই হয়ে গেলেই কিন্তু আপনার ভোটার কার্ড রেডি হয়ে যাবে। ভোটার কার্ড রেডি হয়েছে কিনা সেটা জানার জন্য যে রেফারেন্স নম্বরটি কপি করে রাখতে বললাম বা যে এস এম এসটি আপনার কাছে এসেছিল সেটা নিয়ে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানটায় ক্লিক করবেন। এখানে রেফারেন্স নাম্বারটি এবং স্টেট সিলেক্ট করে সাবমিট করলে কিন্তু আপনার ভোটার কার্ডের কাজটি কতদূর এগিয়েছে সেটা জানা যাবে। যদি ভোটার নাম্বার জেনারেট হয়ে গিয়ে থাকে সেটাও এখানে দেখিয়ে দেবে এবং সেখান থেকে আপনার বাড়িতে ভোটার কার্ড আসার আগে অনলাইন থেকেই আপনার ভোটার আইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে কি করে আপনারা খুব সহজে অনলাইনের মাধ্যমে আপনার ভোটার কার্ডের ভুল সংশোধনের জন্য আবেদন করবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। ভিডিও রিলেটেড কোনো রকম কনফিউশন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।